জানো তো কি করা যাবে, এখানে তো প্রচুর জল রে বাবা। Good morning. এই অনেক সকালে উঠেছি, আতঙ্কে আতঙ্কে দিন গেল আজকে, আতঙ্কে আতঙ্কে দিন গেল। বলো কেন বলছি। আর সবাইকে অনেক অনেক স্বাগত, নতুন দিন, নতুন সকাল, নতুন কি বলে ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভীষণ ভালো আছে, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকো, ভীষণ কি ভীষণ, ঠিক আছে। আর রোজই দেখছি ইয়েটাকে কি বলে ওই চাল কুমড়ো গাছটা, হুম সবাইকে বলি ভালো আছি, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। কিন্তু এটা কি সত্যি ভালো আছি? ভালো নেই, এই গরমে ভালো থাকতে দিচ্ছে না, এই গরমে ভালো থাকতে দিচ্ছে না। তারপরেও অনেকটা এখানে একটুখানি গরমটা কম লাগছে এখন। যাই হোক, সকালবেলা তো বেশ ভালোই ইয়ে লাগলো, সকালবেলা তো ভালোই বেশ ঠান্ডা লাগছিল। আমি অনেকক্ষণ উঠেছি, অনেক অন্ধকার থাকতেই উঠেছি। তারপরে উঠে ওই রিঙ্কু তাড়াতাড়ি বেরোবে, আর ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম, অনেকটা বরফ হয়ে গেছিলো, সেটা আস্তে আস্তে গললো। আর টুসিও তাড়াতাড়ি গেল। আর সবচেয়ে বড় কথা আজকে সব মানে সকাল থেকেই একটা আতঙ্কে আতঙ্কে, এখন গিয়ে একটু ভালো লাগছে। কারণ কি সেটা লাস্টে বলবো, দেখতে থাকো বুঝতে পারবে, ঠিক আছে। আর রান্না বান্না করে নিয়েছি, রান্না বান্না করেছি সকাল থেকে। রান্না টান্না করার পরেই ভিডিওটা চালু করছি, কিন্তু অবশ্যই আমি শ্যুট করে রেখেছি সকাল থেকে কী কী করেছি সেগুলো দেখতে থাকো। আর চা খেয়েছি আর টোস্ট বিস্কুট খেয়েছি। আমি না টোস্ট বিস্কুট না বেশি খাই না, আমার না অ্যাসিডিটি হয়ে যায়, আমি খেতে পারি না। হুম তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। অনেকগুলো রান্না করেছি, ডিমের তরকারি, তারপরে মাছ, বাঁধাকপি, হেনা তেনা অনেক কিছু বানিয়েছি। আবার বিকালেও বানাবো অনেক কিছু। এই যাচ্ছে, কারণ একটু ওখানে ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর আমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছে, আমার চাল কুমড়ো গাছ অনেকটা বেড়ে গেছে। খুব খুশি, ঘুম থেকে উঠে সবার আগে এসে ঘুম থেকে উঠে এসেই আগে ওইদিকে দেখি যে কতটা হয়েছে, জানো। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে, আর মানে ওইটাই বললাম যে ভালো আছি বলি রোজই। তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা আশা করছি ভালো আছো। কিন্তু ভালো কিন্তু কেউ নেই, না তুমি আছো না আমি আছি এই গরমের জন্য, ঠিক আছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua, হুম পরে আবার আসছি, ঠিক আছে। চলো, উফ কাজল ফাজল ইয়ে হয়ে গেছে গরমের চোটে। চলো পরে আসছি। এই কথা বলতে বলতে, এই জন্য কথা একটু বলতে বলতেই তিন তিন মিনিট হয়ে যায়। তো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে কি হলো রে, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে গাছটা কত বড় হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। এখানে আমার না খুব মনে ইচ্ছা ছিল যে আমি একটা চাল কুমড়ো গাছ বসাবো। এখানে কি এখানে আমি দেখেছি চাল কুমড়ো, লাউ, কুমড়ো, কুমড়ো গাছটা অত বেশি দেখিনি, কিন্তু চাল কুমড়ো আর লাউ গাছ। পাখাটা চালিয়ে নাও বাবা। হুম, তো এই যে ফ্রিজ থেকে যে জল বেরিয়েছে, রিঙ্কু এখন সাফ করবে, ওই জন্য বলছে তুমি করো না, আমি করে দিচ্ছি। হ্যাঁ, আমি করতে যাচ্ছিলাম, তো যাই হোক আমি বলছি তোর কষ্ট হবে, ও বলছে না তোমার কষ্ট হবে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে চাল কুমড়ো গাছটা কত বড় হয়েছে। ঠিক আছে, চাল কুমড়ো গাছটা বেশ বড়ই হয়ে গেছে। আর এখানে খারকোল গাছটা তো অনেক বড়, খারকোল গাছটা তো অনেকই বড় হয়ে গেছে। ঠিক আছে চলো। এই দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করছি, ডিম দিয়ে আলু দিয়ে ডালনা করছি, এর মধ্যে পেঁয়াজ রসুন দিইনি, ঠিক আছে, টমেটো, জিরে বাটা, একটু আদা বাটা, ঠিক আছে। ভীষণ ভালো হয় এটা, আমার মা না করতো এরকম গরমের সময়, খুব ভালো। আর এটা বেশি ঝোল হবে না, মাখো মাখো। আর এর মধ্যে উচ্ছে চচ্চড়ি করেছি, এই যে উচ্ছে চচ্চড়ি, এটা আমার শাশুড়ির মতন করেছি। তো এই আর ভাত তো হয়ে গেছে। হ্যাঁ, আরও দেখি কি কী হবে। আর এই চারটে আলু এখানে রেখেছি, এটা একটু ভেঙে এর মধ্যে দেবো লাস্টে, তাহলে বেশ একটু মাখো মাখো হবে, কারণ মশলা কম তো ওই জন্য। ঠিক আছে, বাকি এখানটা কি আছে? ও এখানে দুধ জাল দেওয়া আছে। আর কিছু করবো না, প্রচুর দেখছি, করবো না বলি, দেখি না আবার হয়েই যায়। ঠিক আছে চলো। আনলাম যে এই কী বলে ডিমের ডালনাটা, দাঁড়া একটু হাত দিয়ে ইয়ে দিয়ে নাড়িয়ে দেখাই। এই দেখো কি ভাল লাগে না এই মিউজিকটা, রান্নার মিউজিক। লাল লঙ্কাও দিইনি বেশি, মানে বেশি কি দিইনি লাল লঙ্কা, খালি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা আর টমেটো, তাহলে ভালো সুন্দর কালার এসেছে। ঠিক আছে, শুকনো লঙ্কা রান্না একদমই করছি না। আর এখানে সব টুসি সব পরিষ্কার করে ঠরে দিয়ে তারপরে গেছে। আমি আস্তে আস্তে রান্না করছি। এখনও মা ফ্রিজেতে চিংড়ি মাছ রয়েছে, শুটকি মাছ সব রয়েছে, কাতলা মাছ রয়েছে, কিন্তু করবো না, একটু ডিমের এরকম খেতে ইচ্ছা করছে লাইট, ওই জন্য এটা করলাম। ঠিক আছে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর ওই যে মাছের ঝাল করব, মশলা করা হয়ে গেছে। আজকে দু জায়গায় ভাত করেছি, দেখো এটা করেছি সকালবেলা, আবার এটা করে হয়ে গেছে। এই যে এই জায়গায় কি বলে মাছের ঝাল, ওটা ও টুসি নিয়ে চলে গেছে তাড়াতাড়ি করে।
আর এই যে এই মাছের ঝালটা করব। মাছগুলো খুব ভালো, তাজা একদম। তো এটার মধ্যে এই যে শুকনো লঙ্কা রেখেছি, এটার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে এটা আস্তে আস্তে হতে থাকবে, আর এর মধ্যে মাছের ঝালটা করে নেবো, বাস হয়ে যাবে। আর টমেটো চাটনি আছে, ডিমের তরকারি আছে, অনেক কিছু আছে, সব দেখিয়েছি। চলো এবার শুধু মাছের ঝাল করেছি, ঠিক আছে। আর তখন বাঁধাকপিটা খুলে দেখাতে পারিনি, এদের মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ঠিক আছে, তখন করে দিতে পারিনি, এই খুলতে পারিনি, অনেক গরম ছিল। এখন একটু একটু কম হয়েছে গরমটা। আর এখানে কাঁচা লঙ্কা রেখেছি, ইয়ে কি বলে আবার বিকেলবেলা হয়তো ইয়ে করব, হাতটা ধোবার হাত ধোবো, যতবার হাত লাগাই জানো। ঠিক আছে চলো, এইসব রান্না টান্না তো হয়ে গেল। এবার বিকেলবেলাও যা করবো সেটাও দেখাবো। এখন যদি বেশি কথা বলি না তাহলে আর বিকেলবেলা ওটা শেয়ার করতে পারবো না, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। আর তো কিছু করার নেই, এখন এই বসে বসে একটু মোবাইলেরই কাজ করবো। হুম, ওদেরকে খেতে দেবো, ডগিগুলোকে খেতে দেবো। একবার দিয়েছি, দেখো পড়ে আছে, এ দেখো দেখতে পাচ্ছ, এ দেখো দিয়েছি একবার, পড়ে রয়েছে, আবার পরে দেবো, ঠিক আছে। এই ঘুম মানে শুয়েছিলাম, ঘুমাইনি, উঠে বাবু একটু চা করে দিল, চা খেলাম। আর এই একটুখানি আনলাম যে এই জায়গাটা ইয়ে রিঙ্কু সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে, আর এখন বানানো হবে ওদের জন্য একটা কিছু স্পেশাল। হুম, আর সারাদিন আতঙ্কে আতঙ্কে কেন ছিলাম সেটা বলবো, সময় এসে গেছে বলছি, একটু পরে বলছি। দাঁড়া একটু জল খেলাম, পেটটা ভরে হাঁপিয়ে গেছি। চলো পরে আসছি। এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ ওই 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 ওরা ওরা কি বলছে, ওরা কি বলছে, বাবা চোখ চাটতে হবে না, হবে না, হবে না, হবে না। ওই যে ওইদিকে ওরা কি বলছে, ওরা কি বলছে গো, ওরা কি বলছে গো, ওরা একটু হাই করে দাও, হাই করে দাও। তো এটা হচ্ছে খুশির খবরটা দিতে চলে এলাম। দাঁড়া একটু বসি, সারা দিন আতঙ্কে থেকে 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 মানে কালকে রাত্রির থেকে আমরা আতঙ্কে ছিলাম একদম, মানে চুপচাপ, কেউ কোনো কথা বলছিলাম না, খুব টেনশনে ছিলাম। তো যাই হোক, খুশি, আতঙ্কের পরে অনেক খুশি। কি হয়েছে বলছি, বলেছিলাম না যে শেষে বলবো, তো ভিডিওটা শেষ করে দেবো, তো সেই জন্যই বলতে এলাম। সানিক, আপেক্ষা আর নীলের ওপেন হাউস হলো, মানে রেজাল্ট আউট হলো, ঠিক আছে। এটা তো ইয়ারলি রেজাল্ট আউট হলো। তো ক্লাসে ওঠা এত টেনশানে ছিলাম, বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তিনজনেই খুব ভালোভাবে পাশ করেছে, কোনো অসুবিধা নেই। সেই খুশিতে এখন চিকেন আনতে যাচ্ছি, এই চিকেন রোল বানিয়ে দেবো, চিকেন রোল বানিয়ে দেবো। আর তা এই এই এখানে এই মানে এই ভিডিওটা ওটা শেয়ার করছি না, এটা পরের ভিডিওতে শেয়ার করবো আর শর্টসে দেবো, ঠিক আছে? সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। আর তো কিছু করার নেই, মাছের ঝাল আছে, বাঁধাকপির তরকারি আছে, ডিমের ঝাল আছে, সব কিছু রান্না আছে। রান্না তো আর করবো না, এখন এই চিকেন রোল এইটাই খেয়ে নেবো। ওরা দুটো দুটো করে খেলেই ওরা রাত্রিরে আর খেতে চাইবে না, ঠিক আছে? আর আমার কিউ দেখো এখানে বসে আছে, দেখবে? এই দেখো আমার কিউ বসে আছে। আর কিউ আমার ছেনা কিউ, আর কিউ বসে আছে, ঠিক আছে? চলো, খুব আতঙ্কে ছিলাম গো, কি বলবো, কালকে রাত্রি থেকে এত ভেতরে একটা টেনশন হচ্ছিল না, বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমি একটু রোগা হয়ে গেছি মনে হচ্ছে। যাই হোক, ঠিক আছে, চলো, tata, bye bye, thank you. আবার কালকে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে নতুন দিনে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। এখন এই গুড নাইট করে দিচ্ছি, হ্যাঁ, আর কিছু দেখানোর নেই। বাই বাই, টাটা। অনেক আতঙ্কে ছিলাম, এখন একটু শান্তি পেলাম।